হ্যালো বন্ধুরা, ৩৬শে রক্তাক্ত জুলাইয়ের কে কেন্দ্র করে নতুন একটা ভিডিও নিয়ে আসছি। সাথে থাকো রবিন ফাইন আর্টস একাডেমি। আমরা একটা ভার্টিক্যালি একটা পেজ নিয়ে নিলাম কার্টিস পেপারে। তো ওইখানে আমরা প্রথমত দেখো একদম গোল শেপ দিয়ে আমরা প্রথমত শেপ এবং বক্স আকারে সহজ করে চিন্তা করব যে মানুষগুলো কিভাবে আঁকা যায়, ফিগারগুলো কিভাবে আঁকা যায়। তো লক্ষ্য করো যে হাত শেপ এবং জাস্ট ডিমাকৃতির মতো একটা গোল দিয়ে গলার অংশে বক্স আকারের নর্মালি আগে আমরা হালকা শেপ দিয়ে পেন্সিলে ড্র করে নিচ্ছি। তো লক্ষ্য করো যে আমি এই শেপটাকে তোমরা অবশ্যই লক্ষ্য করতে হবে। তারপরে আমরা সাইন পেন নেব, নিয়ে এটাকে ডিটেলে এঁকে নিচ্ছি। তো কিভাবে এঁকে নিচ্ছি এটা তোমরা দেখতে হবে আসলে পুরো ভিডিওটাকে, কারণ চুলগুলো কিভাবে দিচ্ছি, তারপরে চোখ, নাক, ভ্রু, ঠোঁট, এগুলো তোমরা নিজেরা একটু লক্ষ্য করবে। আর যদি মনে হয় যে না তোমরা ডিরেক্ট সাইন পেনের সমস্যা হয়, তোমরা পেন্সিল দিয়েও ডিটেলে করতে পারো। ধরো আগে নর্মালি ড্র করে তারপরে পেন্সিল দিয়ে ডিটেলে ড্র করে রঙের শেষেও তোমরা বর্ডার করতে পারো, অথবা পেন্সিলের ডিটেল করেও বর্ডার করতে পারো, মানে জেল পেনে বর্ডার করতে পারো। অনেকভাবেই করা যায়। তো আমার আসলে সময়টা বেশি লাগবে বলে আমি ডিরেক্ট পেন্সিলে করছি না, পেন্সিলে হালকা ড্র করে সাইন পেন দিয়ে মানে মার্কার দিয়ে ড্র করে নিচ্ছি, পার্মানেন্ট মার্কার এটা। তো এটা আসলে জুলাইয়ের কে কেন্দ্র করে ওই সময়ে ছাত্র জনতার উপরে যে হামলা হয়েছিল, এর মধ্যে অনেক ছাত্র মারা গেছে এবং অনেকে আহত হয়েছে। সেই সমস্ত সেই ঘটনাকে কেন্দ্র করেই আসলে এই ভিডিওটি করা হচ্ছে। এবং ফিগার এবং এক ছাত্র আরেক ছাত্রের মৃতদেহ অথবা হতে পারে সে আহত, এমন অবস্থায় তাকে নিয়ে সে হাহাকার হয়ে একটু স্পিডে হেঁটে যাচ্ছে। তো এটা ওই রকম প্রপোর্শনেই ফিগার দুটোকে আঁকা হচ্ছে। তো তোমরা এইগুলোকে ভালো করে দেখে নেবে, প্যান্টের ভাঁজ, পায়ের। তো এই দুইটা ফিগারকে মূলত মেন, দুইটাকে ভালো করে আঁকলে পরে সবই সহজ। তারপরে হচ্ছে হাফ সার্কেল দিয়ে একটি অর্ধবৃত্ত এঁকে নেবে, যেখানে বাংলাদেশের মানচিত্রের, না দুঃখিত, বাংলাদেশের পতাকার মাঝখানে লালের অর্ধেক অংশ জুড়ে যেন রক্ত ঝরছে এরকম আমরা ড্র করে নিচ্ছি। মাঝখানে আমরা লিখে নেব রক্তাক্ত জুলাই। আজকের এই ভিডিও যে নামকে কেন্দ্র করে করা হচ্ছে সেই নামটা আমরা এই অর্ধবৃত্তের মাঝখানে হেডলাইন দিয়ে দিচ্ছি। তো এটা বুঝতে সুবিধা হবে। তো এটা মূলত আসলে যারা চিত্রাঙ্কন প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে চাও তাদের জন্য এটা খুব কাজে দিবে, তারা এটা প্র্যাকটিস করতে পারো। চাইলে তোমরা এইরকমই যে আঁকতে হবে তা কিন্তু নয়, এই দুইটা ফিগারকে এঁকে অনেকভাবে আঁকা যায়। ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে অথবা পুরো সাবজেক্টকে বৃত্ত বাদ দেওয়া, আরও অনেকভাবে করা যায়। তো আগে পেন্সিল দিয়ে হালকা এঁকে নিয়ে তারপরে আমরা সাইন পেন করে নিচ্ছি। লেখাটাকে সাবধানেই করতে হবে। তারপরে ওটাকে বর্ডার করে নিচ্ছি। বর্ডারের শেষে আমরা যেটা করব, ইরেজার দিয়ে মুছে দেব পেন্সিলের লাইনগুলো, আবার কিছু রক্ত ঝরছে এরকম ফোঁটাও দিয়ে দিলাম। এই হচ্ছে ড্রয়িং শেষ। আজকে এখন আমরা রং করব। রংটা হচ্ছে 12 কালার্স কেক, ওয়াটার কালার বলা যায়, খুবই ভালো আমার কাছে মনে হলো এটা ডমসের। তো এখানে একটা ব্রাশও দেওয়া আছে, তো এই ব্রাশ দিয়ে তো আসলে হবে না, তো ব্রাশ লাগবে আরও দুইটা, একটা ফ্ল্যাট একটা রাউন্ড ব্রাশ। তো আমরা ফ্ল্যাট ব্রাশটা দিয়ে আগে ব্যাকগ্রাউন্ডের রংটা করে নিচ্ছি। তোমরা যদি মনে করো যে ব্যাকগ্রাউন্ডটি খুব কেয়ারফুলি দিতে পারবে না, তাহলে মাস্কিং টেপ সাইড দিয়ে, পেপারের সাইড দিয়ে করে নিতে হবে।
তাহলে সমস্যা নেই। তো আমি একদম ডার্ক গ্রিন কালারটাকেই আসলে দিচ্ছি। ডার্ক গ্রিনটা সাইড দিয়ে শুকানোর পরে আমি আবারও দিচ্ছি, তবে হাফ সার্কেল বৃত্তের কাছাকাছি এসে আমরা ওইখানে মানে পানির রং, মানে পানিটাকে বেশি নেওয়া হচ্ছে, মানে জলটাকে বেশি নেওয়া হচ্ছে, রং কম। হালকা গ্রিন কালারটা, মানে লাইট গ্রিন কালারটা না, শুধু গ্রিন কালারটাও আমরা মিক্স করছি। তো এটা তোমাদের আসলে দেখতে হবে, লক্ষ্য করতে হবে। তো আমার এই পেজটা বেশ একটা দামি পেজ নয়, এই জন্য আসলে পেজগুলা এবড়ো থেবড়ো হয়ে যাচ্ছে, কুঁচকে যাচ্ছে। তো যদি ভালো কার্টিজ হয় বা অথবা water colour page, handmade paper হয়, সেক্ষেত্রে খুব ভালো হবে। তো গ্রিনটাকে আমরা প্রথমত গাঢ় দিয়ে পরে আবার হালকা করে দিচ্ছি, মিশিয়ে দেওয়া হচ্ছে হালকা করে। এবং এটা আসলে প্রত্যেকের জায়গা থেকে চাইলে তোমরা আলাদা আলাদা সাবজেক্টভাবে সাজাইতে পারো দৃশ্যটাকে। আমি আমার মতো করে একটা সাজালাম। তো এখান থেকে কনসেপ্টটা তোমরা নিতে পারো। রক্তাক্ত জুলাই, হ্যাঁ, জুলাইয়ের গণ উদ্বোধন। তো আসলে আমরা ইয়েলো কালারটা আবার দিয়ে দিচ্ছি লাইট গ্রিনের উপরে, এটা মিক্সড করছি। তো ইয়েলোর এই বিষয়গুলোকে অবশ্যই প্রত্যেকের ভালো করে দেখতে হবে। একবার শুকিয়ে গেলে দ্বিতীয়বার আবার দিতে হবে। গাঢ় করছি আমি এবং মিলানোর চেষ্টা করছি। তো এইটা দেওয়ার পরে আমরা ব্রাউন দিয়ে রাস্তার এখানে কিছু শুকনো রক্ত, সাথে রেড কালার আমরা দিয়ে রক্তকে বোঝাচ্ছি, রক্তের ছিটে ফোঁটা আছে। তো সেই ভয়াবহতাকে বোঝানোর জন্য আসলে মুখের কালার, রাস্তার কালার, ব্যাকগ্রাউন্ডের কালার আমরা ভিন্নতা আনার চেষ্টা করছি। তো এখানে বডিতে দেওয়া হচ্ছে ইয়েলো কালার, কোথাও সাদা রেখে দিতে পারো চাইলে। তো ইয়েলোর পরে আমরা লাইট রেড বা অথবা অরেঞ্জ কালার বানিয়ে সাইড দিয়ে অরেঞ্জ শেড দিতে পারো। হালকা আমি অরেঞ্জ শেড দিয়ে দিচ্ছি। তারপরে ইয়েলো কালার দিয়ে যে রক্তাক্ত জুলাই সেটাকে পুরোটা ইয়েলো কালার করে দিলাম। তো খুব শর্টকাটেই আমি দেখাচ্ছি। তো আসলে একটু কেয়ারফুলি করতে হবে, একটু সময় নিয়ে করতে হবে। আমি যেহেতু খুব অল্প সময়ে দেখাচ্ছি, আসলে অল্প সময় না, তোমাদের মিনিমাম এটা আধা ঘন্টা মানে 30 মিনিট কি 40 মিনিট লেগে যাবে শেষ করতে। তো এইটা মূলত লক্ষ্য করো, রক্তাক্ত যে লেখাটা সেখানে ভিতরে দেওয়া দরকার নেই, সেখানে আমি সাদাই রেখে দিলাম, শুধু সাইড দিয়ে রেড কালারটা দিয়ে দিচ্ছি। তো রাউন্ড ব্রাশ ইউজ করছি যেন চেপাই বা ছোট ছোট জায়গাগুলোতে দেওয়া যায়। তো এইভাবে আসলে তোমরা চাইলে ব্যাকগ্রাউন্ড আরও অনেকভাবে চেঞ্জ করা যায়। তোমরা যদি সাজেশন চাও কমেন্ট বক্সে জানাতে পারো। তো রক্তের যে রেড সেই কালারটা আমরা দিয়ে দিচ্ছি। তো আমাদের রবিন ফাইন আর্টস একাডেমিতে যারা নতুন আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে এরকম নিত্য নতুন অনেক ভিডিও পেতে, এবং তোমরা অনেক কিছুই শিখতে পারবে আশা করছি। এবং যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা নিয়মিত চর্চা চালিয়ে যাও, একটা সময় তোমরা এক্সপার্ট হয়ে যাবে। তো ড্রেসের কালার আসলে তোমরা তোমাদের ইচ্ছে মতো করতে পারো। আমি হালকা নীল দিয়ে দিচ্ছি শার্টে, তারপর নীলের গাঢ় সবুজ লাইট শেড তৈরি করা হচ্ছে। তারপর পার্পেল কালার অথবা ব্ল্যাক কালার দুইটা মিক্সড করেও দিতে পারো। তারপরে আমরা যদি আহতর সেই ছাত্রকে কালার করি, সেটা হচ্ছে প্যান্ট ব্ল্যাক দিয়ে দিতে পারো, আর তার যে গায়ে গেঞ্জি বা টি শার্ট যেটা আছে সেটাকে একটা কালার করে দিতে পারো তোমাদের ইচ্ছে মতো। অরেঞ্জও করতে পারো, রেডও করতে পারো। আমি হালকা কালারই করেছি। চুলগুলো কালো দিয়ে দিচ্ছি, কালোর মধ্যে কোথাও শেড।
তো এটা তোমাদের আসলে লক্ষ্য করে দেখতে হবে, তার কোথাও কোথাও সে রক্ত ঝরছে, এমন দুজনের গায়ে রক্তে ছিটে ফোঁটা আছে, সেগুলো দিয়ে দিলাম। এবং কেমন লাগলো আজকের এই ভিডিওটি তোমাদের কাছে অবশ্যই জানাবে। ধন্যবাদ সকলকে।